শেষ, একটা গাড়িও পাইতাছি না, টাকাও নাই, কিভাবে যাবো? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ও ভাই, এখন কি আপনি এদিকে যাবে গাড়ি? মানে আমার কাছে তো ভাই আর টাকা টুকা নাই, এখন আমাকে একটু লিফট দেওয়া যাবে? আসলে দেখেন, আমি তো আসছিলাম অনেক দূর থেকে, আসলে এখানে আসছিলাম, তো যে টাকা নিয়ে আসছিলাম সব টাকা শেষ, এখন আমার কাছে টাকা নাই। তখন ভাবলাম যে আসলে আপনার একটু আমাকে হেল্প করতেন, আমি ওদিকে যাইতাম। অনেক রোদ তো, আসলে এভাবে হেঁটে যেতে পারতেছি না, এখন আমাকে একটু লিফট দিবেন?
ভাইয়া, আমি ওনার টাকাটা আমি দিব, আপনি দিবেন না। আপনি ওইটা পারেন, আমি আপনার টাকাটা আমি দিব।
না না, আপনি কেন দিবেন আসলে, ওনার গাড়ি উনি যদি একটু আমাকে হেল্প করতে তাহলে তো ভালো হতো আর কি। অ্যাকচুয়ালি উনি,
না, সমস্যা না, উনি যেহেতু নিবেন না, আমি আমি দিয়ে দিচ্ছি, আপনি উঠবেন।
হ্যাঁ আপনি দিয়ে দিবেন টাকাটা।
হ্যাঁ।
Thank you আপু। আসলে আমি অনেক দূর থেকে আসলে জার্নি করে আসতেছিলাম, আসলে খুব ক্লান্ত, এখন আমার কাছে টাকা না থাকার কারণে আসলে আমি ওইদিকে যেতে পারতেছি না। আসলে আপনি যদি টাকা দিয়ে দেন তাহলে তো ভালো হতো। তো উনি তো টাকা দিয়ে দিবে, তাহলে আমি উঠে যেতাম। হ্যাঁ, এখন কি আরো যাত্রী নিতে হবে আপনার? আপনি এমনি পরে যাবেন। ও আচ্ছা, অনেক একটা মানে টেনশন মুক্ত হলাম আসলে, যে উনি টাকাটা আপু দিয়ে দিবে আমার, আমি ওনার টাকা যেতে পারবো। আসলে উনি ভাড়া দিলে তো আপনার কোনো সমস্যা নাই ভাই। আ- আ- আচ্ছা ঠিক আছে। আসলে ভাই আমি টাকা আনছিলাম, কিন্তু যে টাকা নিয়ে আসছিলাম সব টাকা শেষ। যাক, এখন আপু যেহেতু টাকা দিয়ে দিবে তাহলে তো এখানে কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আর একজন আইলে, এ ভাই আপনি যাবেন না? উঠেন যান গা। উঠলে আপনি উঠলে তো চলেই যাবে, উঠেন। আরেকজন আসছে যেহেতু তো ওনারে নিয়ে নেন, এদিক দিয়ে আসেন আপনি, উঠেন, আসে উঠেন। আচ্ছা ঠিক আছে, তো আরেকজন হয়েছে, এখন যাবেন না আরো পরে যাবেন?
আচ্ছা, ওকে, চলে যান, চলে যান।
আপু তো আপনি কোথায় যাবেন আপু? আসলে আপনি সামনে যাবেন।
আমি সামনে যাব।
আচ্ছা ঠিক আছে। আসলে আসলে আমি বিপদে পড়ে গেছিলাম গাইস, আসলে উনি আমাকে হেল্প করতেছিল না, যদি উনি অটো ড্রাইভার, আসলে পিছনে উনি একটা যাত্রী ছিল, উনি আপু আমাকে হেল্প করতেছে এবং আপু আমাকে টাকা দিয়ে এখন নিয়ে যাবে।
আহ, ঠিক আছে।
আসলে ওনাকে আমার মন থেকে অনেক ধন্যবাদ, ওনাকে আল্লাহ ভালো করুক, উনি যেটাই করুক না কেন, ওনাকে আমি চিনি না আসলে, উনি আমাকে উপকার করতেছে যেহেতু উনি আমার অনেকটা হেল্প করছে। Thank you so much. আজকে ভিডিওটি এই পর্যন্তই, খুদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।